শ্রমিক বিক্ষোভকে কেন্দ্র করে একেবারে তুলকালাম কাণ্ড বাঁধল দুর্গাপুরে। বেতন নিয়ে শ্রমিকদের মধ্যে অসন্তোষ। দুর্গাপুরে ইস্পাত যে কারখানা, সেখানে তৃণমূল আর তৃণমূলের মধ্যে দ্বন্দ্ব একেবারে চরমে। আইএনটিটিইউসির যে নেতা, সেই নেতাকে ঘিরে ধরে চলতে থাকে প্রতিবাদ বিক্ষোভ। পরে পুলিশ গিয়ে ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
দুর্গাপুর ইস্পাত কারখানার গেটে ধুন্ধুমার, তৃণমূল শ্রমিক সংগঠনের দ্বন্দ্ব প্রকাশ্যে। কর্মীদের ক্ষোভের মুখে পড়লেন আইএনটিটিইউসি কোর কমিটির দুই সদস্য। বুধবার সকালে নিজেদের দাবি নিয়ে দুর্গাপুর ইস্পাত কারখানার মূল গেটের সামনে বিক্ষোভে সামিল হন অস্থায়ী কর্মীদের একাংশ। আইএনটিটিইউসির কোর কমিটির নেতা বান্টি সিং ও পূর্ণানন্দ চট্টরাজ সেখানে এলে প্রবল বিক্ষোভের মুখে পড়েন তারা।
আমাদের ওয়ার্কাররা যে সমস্ত দিক দিয়ে বঞ্চিত হচ্ছে, সেই দিকে আমাদের যে কোর কমিটি আছে তাদের কোনো আমরা সাড়া পাচ্ছি না। আমাদের টেন্ডার শেষ হয়ে গেছে, আজ 3 মাস কোনো ফাইনাল পেমেন্ট পাচ্ছি না। কোর কমিটির কোনো ভূমিকাই নেই। হ্যাঁ, আমি তৃণমূল, আজ আমি 2007 সাল থেকে তৃণমূল করছি।
যে হাফ পয়সা রিটার্ন দিতে হবে, নাহলে কাজ ছেড়ে দাও, কন্ট্রাক্টর বলছে।
ইউনিয়নকে জানাওনি তোমরা?
সব জানানো হয়েছে, বলছে দাঁড়াও দেখছি, কথা বলছি, সব নেতারা আমাদের বলছে।
কি বলছে? কাকে বলেছে এটা?
পরিস্থিতি সামলাতে আসরে নামতে হয় পুলিশকে। কোনো ক্রমে পুলিশ সামাল দেয় পরিস্থিতি।
কোর কমিটি বলছে কাজ করছে না।
না না, এটা ওদের ভুল ধারণা। আমরা এই নিয়ে 4 থেকে 5 বার কন্ট্রাক্টরের সাথে বসা হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, আপনি আরও যেই প্ল্যানগুলো প্রবলেম হচ্ছে দেখুন, আমাদের যাওয়াতে সঙ্গে সঙ্গে প্রবলেমগুলো সলভ হচ্ছে।
ঘটনায় তৃণমূলকে তোপ দেগেছে বিজেপি।
তো তৃণমূল কংগ্রেসের লোকেরাই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে হ্যাকেল করছে। মাৎসান্বয় চলছে ডিএসপির ভেতর। স্থায়ী শ্রমিক ইউনিয়নের নেতৃত্ব দেওয়ার নামে অস্থায়ী শ্রমিকদের প্রতি এই অন্যায় অবিচার করছেন।
সব মিলিয়ে শাসক কোন্দলের সরগরম দুর্গাপুর। রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।